গুড মর্নিং, কেমন আছো বন্ধু তোমরা? আলাপনের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে 15ই ডিসেম্বর রবিবার, আর এখন বাজে ঘড়িতে 10টা বাজতে 5 মিনিট বাকি। আর এখন থেকে আমি তোমাদের সঙ্গে আমার আলাপ শুরু করলাম। আর এই মুহূর্তে আমরা বসেছি এই যে 3 কাপ চা নিয়ে, আমাদের সকালটা শুরু হয়েছে 3 কাপ চা দিয়ে। আর আছে কালকে যে কেক কিনেছিলাম খাওয়ার জন্য কফি দিয়ে, মোটামুটি শেষের পথে দুটো ছিল, তার মধ্যে অর্ধেক অর্ধেক, একটাকে দু অর্ধেক করে আমি আমার ছেলে, কালকে আমরা একটু বেশি খেয়েছি, আমার কর্তা বেশি খায়নি, তাই আমার কর্তাকে আজকে একটা দিয়ে দিলাম। আর এই যে মমস ম্যাজিক বিস্কুট, এই দিয়ে আজকে আমাদের সকালে চায়ের পর্ব শেষ হবে। তারপরে আটা মেখে রেখেছি, আর রুটি আর একটু তরকারি হবে, আর না যদি রুটি না হয় পরোটা, যে কোনো একটা হবে, আর তরকারি একটু বাঁধাকপি দিয়ে আলু দিয়ে তরকারি।
আমার এটা
তাহলে চলো বন্ধু, এগুলো আমরা খাওয়া দাওয়া করে নিই, চাটা খেয়ে তারপরে আবার সকালে ব্রেকফাস্ট করবো। আজকে ব্রেকফাস্ট করতে জানি না কতটা সময় লেগে যাবে, কারণ এখনই অলরেডি 10টা বাজতে চললো। এরপরে হবে রুটি তরকারি, 11টা নাগাদ খাওয়া হবে। আর আজকে ইচ্ছা আছে ওপর একটু কাঠে রান্না করব, দেখা যাক কি করা হয়।
আর কি ইচ্ছা আছে?
যদি সময় না পাই তাহলে তো গ্যাসেই করতে হবে, কারণ আজকে চোখ দেখাতে যাওয়ার ব্যাপার আছে। চোখ দেখাতে যেভাবে যাওয়া হবে কি না, কতটা সময়ের অপেক্ষা, একটু গোবর সার আনতে হবে, অনেক কাজ আছে।
কথা হবে কিনা।
এবার কেন হয়, যদি না হয় তার জন্য হচ্ছে হবে কি না, সব হচ্ছে ওপরওয়ালার ইচ্ছা, ওপরওয়ালা যেটা করাবে সেটাই হবে, তাই না বন্ধু বলো? বন্ধুরা দেখো, আজকে বলেছিলাম না কাঠে রান্না করব, একদম কথাটা সত্যিই খেটে গেল। দুপুর বাজে এখন 2:30 বেজে গেছে অলরেডি।
বেশি।
আর এই সময় আমি বসে গেছি কাঠে রান্না করতে। জানো এই কি রান্না করছি? মাংস দিয়ে, মানে ভাতের জন্য চাল ধুয়ে রেখে দিয়েছিলাম, লাস্টে এত বেলা হয়ে গেছে বলে চাল, আলু, মাংস, পেঁয়াজটা শুধু ভেজেছি, আর সাদা তেলের মধ্যে একটুখানি ঘি দিয়েছি, ঘি মিশিয়ে তেজপাতা ফোড়ন দিয়ে একদম গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে সব একসাথে বসিয়ে দিয়েছি। এই দেখো, এটা একসাথে রান্না করব, একটু
ফট ফট করে আওয়াজ হচ্ছে।
পোলাওয়ের মতন রান্না করবো, কেননা কিছু করার নেই, আজকে এত বেলা হয়ে গেছে। আর গরম জল করার পরে গ্যাস দেখছি পুরো শেষ একদম, তার জন্য বাধ্য হয়ে আমাকে এইভাবে রান্না করতে হলো এই প্রসেসে।
তুমি কি টাটা নুনের অ্যাড দিচ্ছ নাকি হাতে নিয়ে?
ভাত আর মাংস আলাদা করতে পারলাম না, তবে দেখা যাক কেমন হয় রান্নাটা।
তুমি বলে দাও টাটা নুনে কি কি থাকে। টাটা নুনে কি কি থাকে হাতে তো ধরেছো, বলে দাও
ও না, নুন একটু দেবো তো, টাটা নুনে, টাটা নুন একদম
কি থাকে একটু নুনে।
এক নম্বর নুন, আমার কাছে এক নম্বর নুন।
আচ্ছা কি থাকে সেটা তো বলবে।
মানে
আয়োডিন থাকে,
আয়োডিন তো অবশ্যই আয়োডিন থাকে, এটা ব্রেনের জন্য খুব।
সেটাই 3 দিন মধ্যে নেই, ওই জন্য এরকম পাগলামো করে পেছন দিকে দাঁড়িয়ে বসে বসে।
আচ্ছা, আর আজকে বলেছিলাম চোখ দেখাতে যাব, সেটা আপাতত স্থগিত রয়ে গেছে, কারণ আজকে সময় করে উঠতে পারিনি। এই উনানটাকে তৈরি করতে হয়েছে, ভেঙে চুরে গেছিলো, এটা সব তৈরি করে পুঁতে দিয়ে কাঁচা উনুনেই বসিয়ে দিয়েছি।
কাঁচা নুনের ওপরই রান্না হচ্ছে।
ভাগ্যিস উনুনের ঝিকটা মাটি দিয়ে করেছি ঠিকই, তার আমার গ্যাসের ঝিক ছিল, সেই ঝিকটা বসিয়ে মাটি চাপানো হয়েছে তার জন্য। বাবু এদিকটা চলে আয়, ধোয়া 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 চলে আয়।
ক্যামেরাম্যানের চোখ জ্বলছে মা।
ভাজা ভাজা করে নামিয়ে ফেলেছি। এখানে রয়েছে এক হাঁড়ি ভাত, আর ফুফু এতক্ষণ কায়দা করে মাখা মাখা বানালো। এই এখন এক ফোঁটাও আমি মুখে দিতে পারবো না বাবা, একটুখানি টক মুখে দিলেই গা
এই হয়েছে চিকেন পোলাও, এই পজিশনে রয়েছে
দেখো
ঘরে খাওয়া পুরো নষ্ট।
এইভাবে মোটামুটি ঝরঝরে হয়েছে, কিন্তু চালটা আর আলুটা একটু শক্ত শক্ত, মাংসটা একটু শক্ত শক্ত।
ফুফু আর তিনজন ভাগাভাগি করে খেলো। আর এখানে খরিমের ভাত দই দিয়ে মেখে রেডি করে রেখে দিয়েছি। দুদিন ধরে খাওয়া নেই, যা প্যাঁচটা পড়েছে, আমার মনে হয় নিচের ঘরের এসিটা চালিয়ে দিয়ে ঘরটা ঠান্ডা করে নিত, তারপরে ঢেলে দিলে খেতে পারতো।
তাড়াহুড়ো করে করছি তো, আর নতুন আলু যেহেতু, খেতে বন্ধু দুর্দান্ত হয়েছে। তোমাদের কাছে যদি সময় কম থাকে এইভাবে একবার রান্না করে দেখবে।
কিন্তু এসিটা তো খারাপ হয়ে গেছে, এখন ঠিকঠাক হবে?
চাল মাংসটা সামান্য একটু হালকা কষিয়ে নিয়ে তারপর তার সাথে চাল, যেরকম পোলাও ভাজে একদম পোলাওয়ের চাল, ওইভাবে একসাথে ভেজে কষিয়ে একদম পরিমাণ মতো জল দিয়ে দেবে, যতটা মাংস যতটা চাল সেই হিসাবে।
কারণ বেশিরভাগ সময়ই আমাকে নিচের ঘরে থাকতে হয়। আর এই যে আমার অবস্থা দেখেছেন, পুরো লন্ড ভন্ড তছ নছ। বসাবো, ফোনটা একটুখানি পড়ে যাক, যতক্ষণ ঠান্ডা হবে তারপরে। এত গরমে কসরতের কাজ করা যায় না ভাই, আমি যেন অস্ত ব্যস্ত হয়ে গেছি।
নামানোর সময় শুধু একটু কেওড়া জল দিয়েছি আর সামান্য একটু দুধ দিয়েছি, ব্যাস।
মারাত্মক রোদ উঠেছে, মারাত্মক।
বন্ধুরা, এখন বাজে রাত্রি 11:20, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। দেখালাম ওখান, মানে আমরা ওপারে গেছিলাম, ওখান থেকে মোগলাই এনেছিলাম, মোগলাই তিনটে মোগলাই তিনজনে খাওয়া দাওয়া হয়ে গেছে। কেন আজকে আমার গ্যাস নেই, আর একটাই গ্যাস আমার, ওই সিলিন্ডার, একটা গ্যাস সিলিন্ডারের জন্য, আমার ডবল সিলিন্ডার না থাকার জন্য আমার একটু মাঝে মাঝে এরকম ধরনের অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, আমার এবার গ্যাসটা তাড়াতাড়ি ফুরিয়ে গেছে। আর এটা কাঠে তো বেলা রান্না করেছি তোমরা জানোই। আর এবেলা আমরা এইভাবে আর চা টা মানে চা এগুলো সব বাইরে আমরা আজকে খেয়েছি। তো দিনটা আজকে ভালোই মোটামুটি কাটলো। আর কি কি বাজার করেছি এগুলো কালকে তোমাদের দেখিয়ে দেবো। তো আজকের মতো তোমাদের সাথে আমার আলাপ এতটুকুই রইলো। আর আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে এটা। টাটা।